সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক সুন্দর বেবি রয়েছে তিনটা, মাশাআল্লাহ, মানে দেখার মতন, খুবই ফাইন কিন্তু। দেখেন নাইস, দেখেন, দেখেন মানে এত সুন্দর বেবি, মানে ফাইন কিন্তু, অসাধারণ অসাধারণ বেবি রয়েছে, অসাধারণ বেবি রয়েছে, নাইস কিন্তু, অসাধারণ সুন্দর কিন্তু, মানে প্রতিটা বেবি দেখার মতন। আর এই বেবিগুলো পড়বে আপনার 4500 টাকা পার পিস, অল বাংলাদেশে ডেলিভারি, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সহ, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। 4500 টাকা বেবির দাম, আর 400 টাকা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ। এই হলো পাখির বিস্তারিত। আর আমার লোকেশনটা হলো গাজীপুর টঙ্গী। আর যারা আমাদের এই চ্যানেলটি নতুন দেখতেছেন, এই মুহূর্তে দেখতেছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিটা পাখির আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই শেয়ার করবেন আপনার কাছের কোনো প্রিয় বন্ধুর সঙ্গে, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, পাখিগুলো পছন্দ হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে পাখিগুলো, কেমন হয়েছে পাখিগুলো। অনেক সুন্দর পাখিগুলো দেখেন, মাশাআল্লাহ, দেখার মতন কিন্তু, অসাধারণ কিন্তু, নাইস। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু পারফেক্ট, খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। এই সাপের বাক্সটা কিন্তু আরো সুন্দর সুন্দর বেবি বের হয়েছে। এটি কিন্তু বয়স কিন্তু আপনার অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর, দেখেন ও কিন্তু এসেছে খেতে, মানে এত সুন্দর বেবি। আর এই বেবিগুলো কিন্তু 6000 টাকা পার পিস, কিন্তু 6000 টাকা পার পিস, খুবই সুন্দর কিন্তু, মাত্র 6000 টাকা পার পিস। এখানে রয়েছে 4 পিস বেবি, 4 পিস মাশাআল্লাহ অনেক অস্থির কিন্তু, অসাধারণ কিন্তু। দেখছেন, হ্যাঁ দেখেন ভাইব্রেশন করবে, ওয়াও। এখানে কিন্তু হ্যাঁ দেখেন ও কিন্তু ভাইব্রেশন করে, হ্যাঁ দেখেন আমি দেখাই, আমি একটা ও কিন্তু ভাইব্রেশন করে, প্রত্যেকটা পাখি কিন্তু ভাইব্রেশন করে প্রত্যেক। এটা কিন্তু ফিমেল, এই দেখেন এটা কিন্তু ফিমেল, একেবারে কনফার্ম ফিমেল। যাদের কনফার্ম ফিমেল রাখবে তারা কিন্তু এই প্যাকেটে নিতে পারেন, 100% ফিমেল। আর এগুলো কিন্তু মেল পাখি, খুবই সুন্দর মেল পাখিগুলো, মানে এত সুন্দর। 6000 টাকা পার পিস পড়বে বড়গুলো, খুবই সুন্দর কিন্তু, দেখেন ফাইন কিন্তু, প্রত্যেকটা পাখি কিন্তু দেখার মতন, প্রত্যেকটা পাখি কিন্তু ভাইব্রেশন করে, প্রত্যেকটা ভাইব্রেশন করে, দেখেন দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু ভাইব্রেশন করে। আমি দেখাই কিন্তু দেখাই, এই দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু ভাইব্রেশন করে, প্রত্যেকটা পাখি কিন্তু খাওয়ার জন্য পাগল, দেখছেন প্রত্যেকটা পাখি কিন্তু খাইতে এসে আসছে, দেখছেন ভাইব্রেশন করার পর পাগল। প্রত্যেকটা পাখি সুন্দর, খুবই ফাইন কিন্তু। যারা আমাদের এই চন্দনা বেবিগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে বড়গুলো 6000 টাকা পার পিস, আর ছোটোগুলো হলো আপনার 4500 টাকা পার পিস। দর্শক ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আগে পাখি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য।
আমাদের কাছে এক জোড়া পাখি রয়েছে, ময়না পাখি, খুবই সুন্দর কিন্তু দেখেন মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি কিন্তু অসাধারণ দেখতে। পাখিটার বয়স প্রায় 5 থেকে 6 মাস বয়স। কথা বলা ট্রাই করতেছে, হয়তো অল্প কিছুদিনের ভিতরে কথা বললে কথা বলা শিখে যাবে। পাখিটা গোসল করানো হয়েছে, মাত্র গোসল করানো হয়েছে। পাখিটা অনেক ঠিকভাবে শুকায় নাই, পাখিটা কিন্তু ফুল ফ্রেশ। এখানে কিন্তু পানিতে গোসল করছে, নিজে নিজে একা একা গোসল করছে। এই পাখিগুলো একা একা গোসল করে। পাখিগুলো কিন্তু দেখার মতন খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ, অসাধারণ একটা পাখি, খুবই সুন্দর দেখার মতন। আর এটা অরিজিনাল চিটাগাংয়ের ময়না, কারণ কাল নাকের টুডের বা গাড়ের যে কালারটা দেখতেছেন আপনারা, এই কালারটা দেখলে বোঝা যাবে এই পাখিগুলা কোথায়। পাখিগুলা বয়স 4 থেকে 5 মাস বয়স। পাখির সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই পাখিগুলো নিতে পারবেন মাত্র 6000 টাকা পার পিস, 12,000 টাকা জোড়া। এখানে এক জোড়া রয়েছে, আপনাদের যদি লাগে তাহলে আপনার স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর পাখিগুলো। তো এখন কিন্তু আমাদের কাছে চন্দনা টিয়ার বেবি নাই, হয়তো বেবি সিজন শেষ পর্যায়ে অল্প কিছু বেবি আসতে পারে। যারা লাগে তারা অবশ্যই বুকিং দিয়ে রাখতে পারেন, কারণ আসার সঙ্গে সঙ্গে হয়তো সেল হয়ে যাবে, অল্প কয়েক বেবি আসবে। যাদের লাগে আপনারা ইমার্জেন্সি যোগাযোগ করবেন, বুকিং দিয়ে রাখতে পারেন, আসার সঙ্গে সঙ্গে পাখিগুলো ডেলিভারি পেয়ে যাবে। তো যারা নেওয়ার ইচ্ছুক, হয়তো এই যে এখন শেষ সিজন চন্দনা বেবি আর নেই এই মুহূর্তে আমাদের কাছে। যাদের লাগে যোগাযোগ করতে পারেন, হয়তো অল্প কয়েকদিনের ভিতরে বাচ্চা আসবে, আসলে বোধহয় হয়তো আপনাদেরকে দিতে পারবো। ময়নাগুলো কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানান। ময়নাগুলো কিন্তু শুকাইছে না, গায়ের রং গায়ের কালারটা কিন্তু এখনো ভিজা, এটা নিয়ে এখন গোসল করছে মাত্র, সেই ক্ষেত্রে কিন্তু এখনো শুকায় নাই। শুকাইলে আরো সুন্দর লাগবে, আরো ফ্রেশ লাগবে, আরো হেলদি লাগবে। তো বন্ধুরা আরো পাখি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করবো।